বারুইপুর উকিলপাড়ার পনেরো নম্বর ওয়ার্ডে এই বাড়িতেই নৃশংসভাবে খুন হতে হয়েছিল বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে। এবং এই ঘটনায় আগেই পুলিশ এই ঘটনার সাথে সরাসরিভাবে যুক্ত বাবা এবং ছেলেকে, অর্থাৎ বাবা এবং ভাইকে গ্রেপ্তার করেছে। সেই সঙ্গে এই ঘটনায় যে ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে বাবা এবং ভাইয়ের সাথে আরো দুজন ছিল, তাদের মধ্যে একজন মূল অভিযুক্ত অমিত। তার বাড়ি শিখরবালিতে, পালিয়ে গেছিল সুদূর একেবারে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে। এবং আজকে সেই অমিতকে নিয়েই কিন্তু যে জায়গাতে এই নৃশংস খুনের ঘটনা ঘটেছিল, পিটিয়ে মেরে খুন করা হয়েছিল, সেই উকিলপাড়ার সেই বাড়িতেই কিন্তু পুলিশ আবার অমিতকে নিয়ে, অমিত মণ্ডলকে নিয়ে পুনর্নির্মাণে এসছে। একেবারে রাজীব বিশ্বাস খুনের ঘটনার পুনর্নির্মাণ করছেন পুলিশ অমিতকে নিয়ে এসে।